দুই নৌকা একসাথে দেখ কি হয়ে গেল। ছোট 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 ছোট, সাবাস বসা, দুই দুটি নৌকা বছরে প্রথম করম আলী এক্সপ্রেস এবং গোনাইগাতী এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই। হায় রে বাপ রে বাপ, মাথায় নষ্ট। বছরে প্রথম নৌকা বাইচ শুরু হয়ে গেল করম আলী এক্সপ্রেস এবং গোনাইগাতী এক্সপ্রেস। টান টান উত্তেজনায় বাঘের সিংহ লড়াই, এই গোহালা নদীর আতঙ্ক করম আলী এক্সপ্রেস, তার সাথে প্রতিদ্বন্দ্বী গোনাইগাতী এক্সপ্রেস। টান টান উত্তেজনায় বাঘের গর্জনে এগিয়ে যাচ্ছে করম আলী এক্সপ্রেস। বাঘের হুঙ্কারে বাপরে বাপ, ছেড়ে দেওয়ার পাত্র নয় গোনাইগাতী এক্সপ্রেসটি, ছেড়ে দেওয়ার পাত্র নয়। টান টান উত্তেজনায় দুইটি নৌকা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। করম আলী এক্সপ্রেস, গোনাইগাতী এক্সপ্রেস, সাবাস সাবাস বসা, বাপরে বাপ, হয়ে গেল বছরের প্রথম একটি জোড়া নৌকা বাইচ। করম আলী এক্সপ্রেস, গোনাইগাতী এক্সপ্রেস, টান টান উত্তেজনা দুইটি নৌকা। বসা রে বসা, গোনাইগাতী আগে চলে যাচ্ছে, করম আলী এক্সপ্রেস গোনাইগাতী অনেকটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সাবাস সাবাস, টান টান উত্তেজনা। বাপরে বাপ, মাথায় নষ্ট। বছরের প্রথম নৌকা বাইচ হয়ে গেল করম আলী এক্সপ্রেস এবং গোনাইগাতী এক্সপ্রেস। গোহালা নদীর প্রথম নৌকা বাইচ করম আলী এক্সপ্রেস। গোহালা নদীতে আবারও শুরু হয়ে গেল সেই গোনাইগাতী এক্সপ্রেস এবং করম আলী এক্সপ্রেস। টান টান উত্তেজনায় করম আলী অনেকটা এগিয়ে আছে। সাবাস সাবাস, দেখা যাচ্ছে সামনে এলংজানী এক্সপ্রেস নৌকাটি, তারা অনেকটা এগিয়ে আছে এবং বাইচ হচ্ছে গোনাইগাতী এক্সপ্রেস এবং করম আলী এক্সপ্রেস দুটির মধ্যে বাঘের সিংহ লড়াই। অত্র এলাকার আতঙ্ক সেই করম আলী এক্সপ্রেসের সাথে পুরনো হায়না জেগে উঠেছে সেই সোনাতরী করবে গোনাইগাতী এক্সপ্রেস এখন নামে পরিচিত। দেখা যাক কী হয়ে যায়। না, ছেড়ে দেওয়া পাত্র একটি নয়। করম আলী এক্সপ্রেস অনেকটা এগিয়ে ছিল, কিন্তু কেমনে কেমনে দেখা যাচ্ছে পিছ পিছ পড়া ভাব, কিন্তু অনেকটা রাস্তা বাকি এখনো। বসা, সাবাস সাবাস, টান টান উত্তেজনায়। আরে বাপ রে বাপ, মাথায় নষ্ট।
সাবাস সাবাস। বাপরে বাপ, হয়ে গেল নৌকোবাইচ 2025-এর প্রথম নৌকোবাইচ করম আলী এক্সপ্রেস এবং গোড়াইগাতি এক্সপ্রেস। টান টান উত্তেজনায় কঠিন হুঙ্কারে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমরা দেখতে পাচ্ছি গোড়াইগাতিকে উৎসাহিত দিচ্ছে সেই কৈবর্তগাতি এক্সপ্রেসের পরিচালক তুষার ভাই, অনেকটা উৎসাহিত দিল গোড়াইগাতি এবং অনেক উৎসাহিত দিচ্ছে গোড়াইগাতি যে কবিতগাতির অন্য খাবার লোক সাপোর্ট করছে, অনেকটা উৎসাহিত দিচ্ছে, কিন্তু উৎসাহিত কিছু করার নাই। এই বাংলার বাঘ করমাল এক্সপ্রেস, এই গোহালা নদীর আতঙ্ক ছিল এককালে, আবার আতঙ্ক হয়ে মাঠে নেমেছে এই করমাল এক্সপ্রেস। এই 2025-এর একটা আতঙ্ক যে হাইনা নামে পরিচিত এই করমাল এক্সপ্রেস, তার সাথে মোকাবেলা করার মতো একটি নৌকো নাই। একটি নৌকো ছিল কৈবর্তগাতি এক্সপ্রেস, তারা বড় নৌকা উঠে গেছে। বসাও, বাপরে বাপ, মাথায় নষ্ট মামা, কি হয়ে গেল আজকে। গোড়াইগাতি এক্সপ্রেস নৌকা করমালিকে হাঁপিয়ে তুলেছে, করমালু ছেড়ে দেওয়ার পাত্র নয়, বাঘের সিংহ লড়াই হয়ে যাচ্ছে এখানে।
খালি মানুষের লাভ দেয়,
টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে।
আর তোরে নিয়ে যাচ্ছে
করমালি করমালি ডিল জানাই, এই করমালি ডিল দিল, দেখ করমালি ডিল দিয়ে দিল। তিন তিনটি নৌকা, এলংজানী এক্সপ্রেস, গোড়াইগাতি এক্সপ্রেস এবং করমালি এক্সপ্রেস, তিন তিনটি নৌকা। এই গোহালা নদীর প্রথম প্রথম ঐতিহ্যবাহী ইতিহাস গড়ে গেল তিন তিনটি নৌকা। এক নৌকা আগে এলংজানী এক্সপ্রেস, দেখা যায় কি হয়ে যায়। বাপরে বাপ, এই দিন কোনে ছিল এতদিন, এত সুন্দর আনন্দ কোনে ছিল।
দেখ তো ভালোই
তিন তিনটি নৌকা, করমাল এক্সপ্রেস, এলংজানী এক্সপ্রেস, গোড়াইগাতি এক্সপ্রেস, তিন তিনটি নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই এই গোহালা নদীতে। দেখা যাক কি হয়ে যায়, হয়ে যাবে আজকে ভয়শালা আখিরি মোকাবেলা। তিন তিনটি নৌকায় অনেকটা এগিয়ে আছে এলংজানী এক্সপ্রেস, দ্বিতীয় স্থানে করমাল এক্সপ্রেস এবং সর্বশেষে গোড়াইগাতি এক্সপ্রেস। তিন তিন নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু আমরা যে দুটি নৌকা প্রথম বাইশ ছিলাম, গোড়াইগাতি এক্সপ্রেস এবং করমাল এক্সপ্রেস, এবং করমালি হাফলা এগিয়ে আছে এবং এলংজানীও এক নৌকা আগের থেকে টান ছেড়েছে, এক নৌকা আগে আছে। আমরা আজকে একটি নৌকা মিস করলাম, আমরা শুধু আজকে কবিরগাতি এক্সপ্রেস নৌকাটি মিস করলাম। সেই নৌকাটা থাকলে আজকে ফয়সালা হয়ে যেত যে চার চারটি বাঘ আমার এলাকার এলাকার বাঘ। কিন্তু দেখা যাচ্ছে করমাল এক্সপ্রেস সে গোড়াইগাতি এক্সপ্রেস অনেকটা পিছ পড়ে গেছে।
টান টান উত্তেজনা, তিন তিনটি নৌকা।
ছোট, আরো ছোট জামাই ছোট। এই বাসায় তো লাগিয়ে আর
বসা বসা ভিতরে ভাই। দেখো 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 দেখো, বসা রে বসা, টান টান উত্তেজনায়। কত দূর এসে মহড়া দিয়ে যায়, কিন্তু আজকে মহড়ার কোনো পাট নাই। আজ চলে গেছে, জমে জমে খেলা হয়ে যাচ্ছে, বাগে বাগে লড়াই। বাপ রে বাপ, করম আলী এক্সপ্রেস কোয়ালিটি এগিয়ে আছে এবং তার আগে আছে এলংজানী এক্সপ্রেস। তিন তিনটি নৌকা একসাথে নৌকা বাইজ হয়ে যাচ্ছে। বাপ রে বাপ, এইটি কথার কথা হয়ে গেল।
ছোট এমন কে বাসাও
তিন তিনটি নৌকা, সামনে দুটি নৌকা, করম আলী এক্সপ্রেস এবং এলংজানী এক্সপ্রেস।
গেল।
দেখতে পাচ্ছেন গোনাইগাতী এক্সপ্রেস নৌকাটি এক নৌকা পাস করে গেল করম আলী এক্সপ্রেস। আসলে ছাগল যে হাল চাষ হয় না তার প্রমাণ, বাঘের কাছে হেরে গেল ছাগল, এটাই হারবে। এবং আগে একটি আছে এলংজানী এক্সপ্রেস নৌকাটি, হাজি এক্সপ্রেস নামে পরিচিত ছিল, সে এখন এলংজানী এক্সপ্রেস এবং করম আলী এক্সপ্রেস। এই দুটি নৌকা 2021-22 অনেক টান হয়েছে, আবার এই 2025-এর মধ্যে মহড়ার মধ্যে পাইজ হয়ে গেল। দেখা যাক কী হয়। আর পাস হয়ে বাঘ পাস করে যাবি। করম আলী এবং এলংজানী এক্সপ্রেস দুটির মধ্যে নৌকা। এবং বাইশটি সমাপ্ত করলো এই মোড়ে বারেসা। বাঘের গর্জনে এগিয়ে যাচ্ছে করম আলী এক্সপ্রেস। করম আলী থামার পাত্র নয়।